আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এমন এক বিভীষিকার ঘটনা বলতে এসেছি যা হয়তো আজ থেকে কয়েক ঘন্টা পর আপনার ঘরের দরজায় কড়া নাড়তে পারে। আমরা কি তবে মানব ইতিহাসের সবচেয়ে বড় ধ্বংসযজ্ঞ বা তৃতীয় বিশ্বযুদ্ধের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি? মধ্যপ্রাচ্যের আকাশ এখন বারুদের গন্ধে ভারী। একদিকে ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে মার্কিন পেন্টাগন সাজাচ্ছে অপারেশন মিডনাইট হ্যামার এর ব্লু প্রিন্ট, আর অন্যদিকে তেহরানের সুড়ঙ্গে সুড়ঙ্গে প্রস্তুত হচ্ছে হাজার হাজার বিধ্বংসী মিসাইল। কিন্তু বন্ধুরা, এবারে লড়াইটা শুধু ওয়াশিংটন আর তেহরানের নয়। খেলাটা বদলে গেছে যখন আমেরিকা ইরানের পারমাণবিক স্থাপনা গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছে, তখন পর্দার আড়াল থেকে বেরিয়ে এসেছে দুই ড্রাগন, রাশিয়া এবং চীন। পুতিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন ইরান একা নয়। ওদিকে বেজিং তাদের তেলের সরবরাহ নিশ্চিত করতে ইরানকে ঢাল হিসাবে ব্যবহার করছে। ভাবুন তো, একদিকে আমেরিকা ও তার বন্ধুরা, অন্যদিকে রাশিয়া, চীন, ইরান জোট। এর মানে কি এই যে ইউক্রেন আর ফিলিস্তিনের পর এবার পুরো পৃথিবী একটা আগুনের কুণ্ডলিতে পড়তে যাচ্ছে। পেন্টাগন ইতিমধ্যে মধ্যপ্রাচ্যে এয়ারক্রাফট ক্যারিয়ার আর গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার পাঠিয়ে দিয়েছে। এটা কোনো মহড়া নয়, এটা সরাসরি যুদ্ধের প্রস্তুতি। যদি একবারও ভুল করে কোনো একটা মিসাইল লক্ষ্যভ্রষ্ট হয়, তবে কাল সকালেই দেখবেন তেলের দাম আপনার সাধ্যের বাইরে, স্থবির হয়ে গেছে বিশ্ব অর্থনীতি, আর আমাদের প্রবাসী ভাই বোনদের জীবন পড়েছে চরম ঝুঁকিতে। Khobor Sangjog এর বিহাইন্ড the সিনের আজকের ভিডিওতে আমরা গভীর বিশ্লেষণ করব কেন ট্রাম্প এবার কোনো আপোষে যেতে চাচ্ছেন না, পুতিন কেন ইরানের জন্য নিজের সব বাজি ধরেছেন, আর সবচেয়ে বড় প্রশ্ন, এ মহাপ্রলয় থেকে কি আমাদের বাঁচার কোনো পথ খোলা আছে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে প্রতিটি তথ্য আপনার এবং আপনার পরিবারের ভবিষ্যতের সাথে জড়িত। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই স্নায়ুচাপ বাড়ানো বিশ্লেষণ, ইরান মার্কিন সংঘাত, তৃতীয় বিশ্বযুদ্ধের দোরগোড়ায় বিশ্ব। রয়টার্স একটি চাঞ্চল্যকর খবর প্রকাশ করেছে, মার্কিন সামরিক বাহিনী এখন ইরানের বিরুদ্ধে সপ্তাহব্যাপী দীর্ঘমেয়াদী অভিযানে প্রস্তুতি নিচ্ছে, যদি প্রেসিডেন্ট ট্রাম্প আক্রমণের নির্দেশ দেন।
এটা আগের মতো একদিনের বোমাবর্ষণ নয়, এটা হবে একটা পূর্ণাঙ্গ যুদ্ধ। দুই হাজার পঁচিশ সালের জুনে মিডনাইট হ্যামার অপারেশনে আমেরিকা ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছিল। সেটা ছিল একক আক্রমণ, কিন্তু এবার পরিকল্পনা অনেক বেশি জটিল। শুধু পারমাণবিক স্থাপনা নয়, ইরানের রাষ্ট্রীয় নিরাপত্তা কেন্দ্রগুলোতেও হামলা হতে পারে। পেন্টাগন ইতিমধ্যে মধ্যপ্রাচ্যে আরেকটি এয়ারক্রাফট ক্যারিয়ার পাঠাচ্ছে। হাজার হাজার সৈন্য, fighter jet, guided missile, destroyer পাঠানো হচ্ছে। এটা স্পষ্ট, আমেরিকা পূর্ণ যুদ্ধের জন্য তৈরি। ট্রাম্প নিজেই বলেছেন ইরানের সাথে চুক্তি করা কঠিন হয়ে গেছে। তিনি আরো বলেছেন, কূটনৈতিক সমাধান না হলে পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ। এ যুদ্ধ আগেরগুলোর মতো হবে না। বিশেষজ্ঞরা বলছেন ইরানের কাছে রয়েছে ভয়ঙ্কর মিসাইল অস্ত্র ভান্ডার, যা আমেরিকান বাহিনীর জন্য বিশাল ঝুঁকি। প্রতিশোধমূলক ইরানি হামলা পুরো অঞ্চল জুড়ে সংঘাতের ঝুঁকি বাড়িয়ে দেবে। মার্কিন কর্মকর্তারা নিশ্চিত যে ইরান প্রতিশোধ নেবে, যার ফলে দীর্ঘ সময় ধরে পাল্টাপাল্টি হামলা চলবে। এটা একটা চক্র তৈরি করবে, আমেরিকা হামলা করবে, ইরান প্রতিশোধ নেবে, আবার আমেরিকা আঘাত করবে। এভাবে চলতে থাকবে সপ্তাহের পর সপ্তাহ। ইরানের সেনাবাহিনী সতর্ক করে বলেছে, ইরানি ভূখণ্ডে হামলা হলে তারা যে কোনো মার্কিন সামরিক ঘাঁটিতে পাল্টা আঘাত করতে পারে। আর মধ্যপ্রাচ্য জুড়ে আমেরিকার ঘাঁটি রয়েছে Jordan, Kuwait, Saudi Arab, Qatar, Bahrain, সংযুক্ত আরব আমিরাত এবং তুরস্কে। এর এগুলো সব ইরানের ক্ষেপণাস্ত্রের রেঞ্জের মধ্যে পড়ে। ভাবুন তো, পুরো মধ্যপ্রাচ্য একটা যুদ্ধক্ষেত্রে পরিণত হতে পারে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই সংঘাত শুধু আমেরিকা ইরানের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, কারণ ইরানের পাশে দাঁড়িয়েছে রাশিয়া এবং চীন, বিশ্বের দুই পরাশক্তি। রাশিয়ার অবস্থান কি রকম? রাশিয়া আর ইরান দীর্ঘদিনের কৌশলগত বন্ধু। সিরিয়ার যুদ্ধে তারা একসাথে কাজ করেছে। ইরানের উপর হামলা হলে রাশিয়া নীরব থাকবে না। পুতিন ইতিমধ্যে পশ্চিমা শক্তির বিরুদ্ধে ইউক্রেন যুদ্ধে তার অবস্থান দুর্বল। ইরানকে হারাতে দিলে মধ্যপ্রাচ্যে রাশিয়ার প্রভাব পুরোপুরি শেষ হয়ে যাবে। রাশিয়া ইরানকে গোপনে সামরিক সহায়তা দিচ্ছে, উন্নত মিসাইল ব্যবস্থা সরবরাহ করছে, এমনকি নিজেদের নৌবাহিনী বা বিমান বাহিনীর আপডেট অস্ত্র দিয়ে সাহায্য করছে। এটা সরাসরি আমেরিকা রাশিয়ার সংঘাতে পরিণত হতে পারে। চীনের কৌশলটা কেমন, চলুন বন্ধুরা শুনে আসি। চীন আরো চালাক খেলা খেলছে। তাদের জন্য ইরান অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চীন মধ্যপ্রাচ্য থেকে বিপুল পরিমাণ তেল আমদানি করে। ইরান চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের একটি মূল অংশ। চীন সরাসরি যুদ্ধ নাও নামতে পারে, কিন্তু তারা ইরানকে অর্থনৈতিক সহায়তা দিচ্ছে, অস্ত্র সরবরাহ করছে এবং জাতিসংঘে আমেরিকার বিরুদ্ধে ভেটো দেবে। তাইওয়ান নিয়ে আমেরিকার সাথে ইতিমধ্যে তাদের টানাপোড়েন চলছে। এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে আমেরিকা যুদ্ধ জড়ালে চীনের জন্য এটা সুবর্ণ সুযোগ হবে তাদের নিজস্ব পরিকল্পনা বাস্তবায়নে।
একসাথে রাশিয়া, চীন, ইরান একটা শক্তিশালী জোট তৈরি করছে যা পশ্চিম শক্তির মোকাবেলা করতে পারে। এটা আসলে একটা নতুন ঠান্ডা যুদ্ধের সূচনা। এই যুদ্ধের প্রভাব শুধু মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ থাকবে না, পুরো বিশ্ব প্রভাবিত হবে। তেলের দাম আকাশ ছোঁয়া হবে। ইরান বিশ্বের অন্যতম প্রধান তেল উৎপাদক। যদি যুদ্ধ শুরু হয় তাহলে হরমুজ প্রণালী বন্ধ হয়ে যেতে পারে, তেলের দাম দ্বিগুণ তিনগুণ বাড়তে পারে। এর মানে আমাদের দেশেও পেট্রোল ডিজেলের দাম অসম্ভব বেড়ে যাবে, পরিবহন খরচ বাড়বে, সবকিছুর দাম বাড়তেই থাকবে। বৈশ্বিক অর্থনীতিতে ধাক্কা। যুদ্ধ মানে অনিশ্চয়তা, শেয়ার বাজার ধসে পড়বে, বিনিয়োগ কমে যাবে, বৈশ্বিক সরবরাহ ব্যবস্থা ব্যাহত হবে। যে মন্দা আসবে তা দুই হাজার আট সালের চেয়েও ভয়াবহ হতে পারে। পারমাণবিক যুদ্ধের ভয়। যদিও ইরান বলছে তারা পারমাণবিক অস্ত্র চায় না, কিন্তু চাপে পড়লে কি হবে কে জানে। আর রাশিয়া চীন জড়িত হলে এই সংঘাত পারমাণবিক শক্তিধর দেশগুলোর মধ্যে যুদ্ধে পরিণত হতে পারে। সেটা হলে মানব সভ্যতার অস্তিত্বই হুমকির মুখে পড়বে। আঞ্চলিক অস্থিরতা। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু ট্রাম্পের সাথে বৈঠক করেছেন, বলেছেন ইরানের সাথে যে চুক্তি হোক তাতে ইসরায়েলের জন্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো থাকতে হবে। লেবানন, সিরিয়া, ইয়েমেন, ইরাক পুরো অঞ্চল জুড়ে প্রক্সি যুদ্ধ ছড়িয়ে পড়বে। তবে এখনো সব শেষ হয়ে যায়নি। গত সপ্তাহে ওমান, আমেরিকা ও ইরানের কূটনীতিকরা আলোচনায় বসেছেন ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে কূটনীতি পুনরুজ্জীবিত করতে। ইরানের রাষ্ট্রদূত বলেছেন তেহরান আলোচনার ব্যাপারে ইতিবাচক কিন্তু সতর্ক। ইরান বলেছে তারা নিষেধাজ্ঞা তোলার বিনিময়ে পারমাণবিক কর্মসূচিতে সীমাবদ্ধতা মেনে নিতে প্রস্তুত, তবে এটাকে মিসাইল ইস্যুর সাথে যুক্ত করতে রাজি নয়। সমস্যা হলো উভয় পক্ষে কঠোর অবস্থানে আছে। ট্রাম্প চাপ দিয়ে চুক্তি করতে চান, ইরান মর্যাদার সাথে সমাধান চায়। এর মধ্যে সময় ফুরিয়ে আসছে। মহাপ্রলয়ের ঘণ্টা কি বেজে গেল? বন্ধুরা, আমরা এখন ইতিহাসের এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি যেখানে একটিমাত্র ভুল সিদ্ধান্ত কোটি কোটি মানুষের ভাগ্য বদলে দিতে পারে। ডোনাল্ড ট্রাম্পের অপারেশন মিডনাইট হ্যামার কি কেবল তেহরানে পারমাণবিক চুল্লি ধ্বংস করবে, নাকি এটি হবে সেই চেইন রিয়াকশন যা ড্রাগন রূপী চীন আর ভাল্লুক রূপী রাশিয়াকে সরাসরি রণক্ষেত্রে টেনে আনবে? ভেবে দেখুন, যদি পারস্য উপসাগরে আমেরিকার কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার ইরানের একটি ফাত্তাহ হাইপারসোনিক মিসাইলে আঘাত হানে, তবে তার পরের কয়েক ঘন্টায় কি ঘটবে? আমেরিকা পাল্টা আঘাত করবে, রাশিয়া তখন হাত গুটিয়ে বসে থাকবে না, আর চীন হয়তো এই সুযোগে তাইওয়ান দখল করে বিশ্ব অর্থনীতিকে পঙ্গু করে দেবে। এটা আর কোনো কল্পনা নয়, এটা বর্তমান ভূ রাজনীতির সবচেয়ে ভয়ঙ্কর সমীকরণ। সবচেয়ে শঙ্কার বিষয় হলো আমাদের অর্থনীতি। মধ্যপ্রাচ্যের আকাশে যুদ্ধ বিমান ওড়া মানে আপনার পকেটের ওপর টান পড়া। তেলের দাম যখন তিনশো ডলারে গিয়ে ঠেকবে, তখন কেবল গাড়ি নয়, স্থবির হয়ে যাবে আপনার রান্নাঘরও। আর আমাদের যে লক্ষ লক্ষ রেমিটেন্স যোদ্ধা ভাই বোন মধ্যপ্রাচ্যে ঘাম ঝরাচ্ছেন, তাদের জীবন আজ এক অনিশ্চয়তার অগ্নিগিরির মুখে পড়বে। আপনার কি মনে হয়, ট্রাম্প কি সত্যি যুদ্ধের নির্দেশ দেবেন, নাকি পুতিন আর শি জিনপিংয়ের হুঁশিয়ারিতে পিছু হটবেন?
তেহরান কি পারবে তাদের অস্তিত্ব রক্ষা করতে, নাকি বাগদাদের মতো তেহরানের রাজপথও ধ্বংসস্তূপে পরিণত হবে? আপনার মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানান, কারণ আপনার একটি মন্তব্য হয়তো বিশ্ব বিবেককে জাগ্রত করার ক্ষুদ্র এক প্রয়াস হতে পারে। এই ভিডিওটি কেবল একটি খবর নয়, এটি একটি সতর্কবার্তা। তাই এখন এই ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয়জনদের জানিয়ে দিন সামনের দিনগুলোতে কি ঘটতে যাচ্ছে। মনে রাখবেন, অন্ধকারের শক্তি তখনই জয়ী হয় যখন সাধারণ মানুষ চোখ বুজে থাকে। আমরা চোখ বুজে থাকতে চাই না, আমরা সত্যটা জানতে চাই এবং জানাতে চাই। পরবর্তী এপিসোডে আমরা দেখব ইসরায়েলের গোপন আয়রন ডোম কি পারবে ইরানের বৃষ্টির মতো ধেয়ে আসা মিসাইল ঠেকাতে। সেই রোমহর্ষক বিশ্লেষণ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খবর সংযোগের টপ নিউজের অনুষ্ঠানটি আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্টে জানান। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড, চীন, জাপান, দক্ষিণ Korea, America, U K, Italy, Spain, Hungary, Poland, Georgia, Russia, Europe, Ukraine, Brazil, Argentina, Venezuela, Colombia, Cuba, দক্ষিণ Africa, Saudi Arab, Kuwait, Iraq, Iran, Jordan, মিশর, সিরিয়া, সৌদি আরব, দুবাই, মধ্যপ্রাচ্য, যেখান থেকে দেখুন না কেন আমরা আপনার মতামত শুনতে চাই। আজ এ পর্যন্ত আমি কাজল হায়দার আজকের মতো বিদায় নিচ্ছি। তবে বিদায় মানেই শেষ নয়, বরং কালকের নতুন শুরুর অপেক্ষা। প্রতিশ্রুতি দিচ্ছি ঠিক একই সময় আমি ফিরবো আরো গভীর বিশ্লেষণ আর নতুন কোনো দৃষ্টিভঙ্গি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, চারপাশের মানুষকে নিরাপদে রাখুন। আল্লাহ হাফেজ।